জেলা হিসাবে সম্ভবত 84 সালে জেলা হিসাবে আত্মপ্রকাশ করে। লক্ষ্মীপুরের অনেক সমস্যা আছে। লক্ষ্মীপুরের মেধাবীরা বিভিন্ন জায়গায় চলে যায় লেখাপড়ার জন্য। লক্ষ্মীপুরের কোনো বিশ্ববিদ্যালয় নাই। বিজ্ঞান এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের জোরালো দাবিকে এই পত্রিকার মাধ্যমে জাতির কাছে প্রকাশ করতে হবে। লক্ষ্মীপুরের দুই পাশেই রেল লাইন আছে, কিন্তু লক্ষ্মীপুরের রেল লাইন নাই। চাঁদপুর থেকে লক্ষ্মীপুর হয়ে যদি নোয়াখালীতে রেল লাইন যায়, লক্ষ্মীপুরের মানুষ যোগাযোগের ক্ষেত্রে বিশেষ উপকৃত হবে। লক্ষ্মীপুরের একটি মিনি বন্দর আছে, এটাকে ড্রেজিং করে আধুনিকায়ন করে এটাকে পূর্ণাঙ্গ বন্দর স্থাপন করার জন্য আমি আশা করি লক্ষ্মীপুরের সকল পত্রিকাগুলি এই দাবিগুলি পত্রিকার মাধ্যমে তুলে ধরবেন। এছাড়া লক্ষ্মীপুরের কৃষি অঞ্চল দেশ, এখানে কৃষি পণ্য বেশি, কৃষি শিল্প শহীদ এনিবার একটি কৃষি শিল্প প্রতিষ্ঠান আছে, আশা করি এটি আরও বেশি বৃদ্ধি পাওয়া দরকার। লক্ষ্মীপুরে একটি মাত্র কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র জেলা হেডকোয়ার্টারে, কিন্তু লক্ষ্মীপুরের বেকারের অভাব নাই। আমি মনে করি যদি প্রত্যেক উপজেলাতে একটা করে কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র হয়, তাহলে লক্ষ্মীপুর মানুষ বিশেষ উপকৃত হবে। শেষ কথা, আমি এই পত্রিকার উত্তরোত্তর সফলতা কামনা করি এবং মেঘনা প্রতিদিন পরিবারের প্রতি রইল শুভকামনা। আসসালামু আলাইকুম। স্টেজে দাঁড়িয়ে কথা বলার সুযোগ পাচ্ছি, আমি সেই শহীদদের স্মরণ করছি, মহান রাব্বুল আলামিনের দরবারে তাদের জান্নাত কামনা করছি। আমি 30,000 আহত, অধিকাংশ পঙ্গু, সেই তাদের এই কষ্ট অর্জিত যে অবস্থা বর্তমানে আছে, আশু তাদের রোগ মুক্তি কামনা করছি।